Khulumka lamchuke Asian Times ni kokborok koktoma no longi tong ang Pinky tau koktoma শুক্রবই ফাসালো কাসারি পট্টি সালকা থানা রুট নাংজাক পাড়া সুন্দরী কালী মুদাই নকটা কাসা পাড়ানি বিশিংতে রায়দর মানি মুদাই নকটা তেউসে সংসার নিজাখা পান্ডাও ন সংসারিকা হাস্তিনি মন্ত্রকরা ডক্টর মানিশা বনকারী ফাইমনজে ফাইকা মেয়র দীপক মজুমদার কর্পোরেটর রত্না দত্তন লগিতে কুবুন রক।
সবসময় বলি যে মোমবাতির নিচটাই সবচেয়ে অন্ধকার। আমি নিজেই জানি না আমার কি কি আছে, আমি চলে গেলাম ওই কর্ণাটকে বা আমি চলে গেলাম বিদেশে। তো আজকে যদি এইরকম একটা অবস্থা হয়, তো বাইরের থেকে যখন মানুষ আসে এয়ারপোর্টে বা এয়ার আজকে রেলওয়ের মাধ্যমে আসে, যখনই দেখবে এই ধরনের অবস্থা, সুন্দর কোত্থেকে হবে? এই সুন্দরতার জন্য বাইরের থেকে মানুষ, আমি আমার নিজেকেই সুন্দর রাখছি না, তাহলে পর্যটনের ক্ষেত্র বা আগরতলা বা ত্রিপুরাতে মানুষ আসবে কেন? আমি নিজেই জঙ্গল বানাচ্ছি এখানে, এবং সেটা ম্যাটেরিয়ালিস্টিক জঙ্গল আমি বলবো, এটা প্রকৃত জঙ্গল না। সেটা জঙ্গলের সুন্দরতা আরেক রকম, সেখানে তো অক্সিজেন দেয়, এখানে তো অক্সিজেন দেবে না, কার্বন ডাইঅক্সাইড দেবে। যদি স্টার্ট করে কার্বন ডাইঅক্সাইড দেবে। তো এই অবস্থার মধ্যে আমাদের
ফাসালো উনত্রিশে August national sports day bharatni thija কিংবদন্তি হকি থুংনাই মেজর ধ্যান চেতন সম্মান রানি বাগি অ সালম পালাইজাগো শিকলা হদন থুংমুং থুংমা উৎসাহিত খালাইনানি tei হাকতনি স্পোর্টস কালচারাল tei শিশিতিনো পিসার রানি বাগি অ সালো কাইসা নাংকুমাই ভূমিকা পালাইজাগো অ সালনো পান্ডাওনো সংসার মানি হাইকে ফাইমনজা ফাইকা কচা মন্ত্রকরা এবা সাংসদ বিপ্লব কুমার দেব এমএলএ জগমিনা রানী সরকার সালতান ত্রিপুরা নাইকলফাং ডক্টর বিশাল কুমার লগিতে কুবুন রক।
डे में त्रिपुरा में जो भी बच्चे हैं, चाहे आपको अवार्ड ना मिले, अवार्ड आपको नहीं चाहिए, किंतु अपने शरीर को ठीक रखने के और तंदुरुस्त रखने के लिए एक घंटा कम से कम एक्सरसाइज, रनिंग, वॉकिंग कुछ भी करो, स्पोर्ट्स एक्टिविटी करो, ये करना चाहिए। मैं करता हूं, मैं इसलिए मैं डेली करता हूं। सुबह मिस, मिस हो जाएगा तो शाम को, चाहे तो रात को नौ बजे भी करूंगा, दस बजे, मैंने बारह बारह बजे, रात को दो बजे भी वॉक किया हुआ हूं, एक घंटा दो बजे तक। यही है त्रिपुरा में मुख्यमंत्री रहते, मैं जब निकला था सेक्रेटरीट से तीन बजे ढाई बजे मैं निकलता था, सुबह हो जाता था। तो निकलते समय मैंने कार छोड़ के सेक्रेटरीट से पैदल चल के सीएम हाउस में आता था पूरे स्टाफ के साथ, क्योंकि मुझे फिजिकल वर्क फिजिकल वर्क करना ही करना है। मुझे समय नहीं मिल रहा था, किंतु मैंने रात को जब आया, मैंने ढूंढ के निकाला, भाई कोई ना कोई रास्ता तो होगा, चलो भाई सेक्रेटरीट से रात को दो बजे रास्ता तो खाली ही रहता है, किसी को डिस्टर्बेंस तो होता नहीं, नहीं तो सीएम हटेगा चलेगा तो दुनिया ही बंद हो जाएगा।
तो रात को दो ढाई बजे मैं चल के सीएम हाउस में आता था, आके पसीना निकालता था, उसके बाद गुनगुना पानी से स्नान करता था, स्नान करके उसके बाद टीवी में कुछ news व्यूज देखा, थोड़ा सा खाना खाया, देन मैं सो।
Thwngmung naikhungni saktorbai phaslo Agartala town hall palajaka National Sports Day. Sports Day no khola khlai town hall phaimanjaphaika thwngmung naikhungni montri Tinku Rai tei naikhungni director L Darlong, secretary Pradip Kumar Chakraborty tei Padmashri Dipa Karmakar, Rajya Sabha ni সাংসদ রাজীব ভট্টাচার্য লগে tei kubun rok।
শুনেছেন মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে আমাদের বাধারঘাট স্পোর্টস কমপ্লেক্সে সেখানেও বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে অনেকগুলো খেলা অনুষ্ঠিত হবে। সেই অনুষ্ঠানে মাননীয় সাংসদ রাজীব ভট্টাচার্য মহোদয় উপস্থিত থাকবেন, সেখানেও আমরা অনুষ্ঠান করব। আজকের এই অনুষ্ঠানে মাননীয় বক্তা যিনি ইতিমধ্যে বক্তব্য রেখেছেন রাজীব ভট্টাচার্য মহোদয়, রাজ্যসভার সাংসদ, তিনি আলোচনা রেখেছেন। কালকেও তিনি সেই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন এবং সাইকেল র্যালি যেটা হবে আমাদের সেখানেও তিনি উপস্থিত থাকবেন। এত আমরা ওনাকে সাধুবাদ জানাই উনি আমাদেরকে এই সহযোগিতা এবং আমাদের সঙ্গে থাকার জন্য। মঞ্চে উপস্থিত আছেন প্রদীপ কুমার চক্রবর্তী আইএস, আমাদের দপ্তরের সচিব, ওনার বক্তব্য আপনারা শুনেছেন। মঞ্চে উপস্থিত আছেন পদ্মশ্রী ডাক্তার দীপা কর্মকার মহোদয়া এবং সামনে আমার রয়েছেন যারা মন্টু দেবনাথ সহ অন্যান্য ক্রীড়াপ্রেমীরা রয়েছেন এবং আমাদের এই খেল সংগঠনের যারা রয়েছেন সুকান্ত ঘোষ মহোদয় রয়েছেন। আমরা আমাদের রাজ্যের ক্রীড়া পরিকাঠামো যেভাবে উন্নয়ন করছি এবং ক্রীড়া পরিকাঠামোর সাথে সাথে আমরা আমাদের ছেলেমেয়েদেরকে অর্থাৎ আমাদের যারা খেলোয়াড়রা রয়েছে তাদেরকে তাদের সুরক্ষা এবং তাদেরকে কোচিং করানো এবং তাদেরকে ফাইন্যান্সিয়াল সাপোর্ট করাও কিন্তু আমরা সেভাবে করে যাচ্ছি। আমরা আমাদের রাজ্যে অসংখ্য অগণিত ক্রীড়া পরিকাঠামো ইতিমধ্যে আমরা এই পাঁচ ছ বছরে আমরা যেগুলো তৈরি করেছি। বিগত বছরগুলি যদি দেখেন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা, আমাদের মাননীয় রাজীব ভট্টাচার্য বলেছেন তিনি একজন স্পোর্টসম্যান এবং তিনি স্পোর্টসম্যান হওয়ার কারণে আমরা যে বিষয়গুলো সহযোগিতা পেয়েছি, আমাদের রাজ্যে আমাদের মাননীয় সচিব বলেছেন যে আমরা অনেকগুলো সিনথেটিক ফুটবল মাঠ তৈরি করেছি। আমরা আমাদের দপ্তর এবং আমাদের ট্রাইবেল ওয়েলফেয়ার দপ্তর সহ আমরা তেরোখানা ফুটবল মাঠ ইতিমধ্যে সিনথেটিক টার্ফ আমরা রেডি করেছি, যার মধ্যে প্রায় এগারোখানা মাঠ কমপ্লিট উদ্বোধন হয়েছে আমাদের রাজ্যে। এমন নয় শুধু আগরতলা শহর, একদম সাবরুম থেকে আপনারা ধর্মনগর অবধি বিভিন্ন আনাচে কানাচে আমরা এইরকম তেরোখানা সিনথেটিক ফুটবল টার্ফ আমরা তৈরি করেছি এবং সেগুলোতে আজ খেলাধুলা করছে আমাদের গ্রামের ছেলেরা। একখানা সিনথেটিক হকি মাঠ আপনারা বাধারঘাটে দেখেছেন হয়েছে, দুখানা সিনথেটিক অ্যাথলেটিক ট্র্যাক তৈরি হয়েছে, পানিসাগরে আন্তর্জাতিক মানের একটা সুইমিং পুল তৈরি করা হয়েছে, ধর্মনগরে তেলিয়ামুড়ায় ইনডোর হল কমপ্লিট হয়েছে, এছাড়াও কৈলাসহর উদয়পুর ইনডোর হলের কাজ চলছে, আমবাসাতে একটি যুব আবাস তৈরি হয়েছে, উদয়পুর এবং কৈলাস।
Sangrong salo Doleshwar tongthai nogo kaisa kokthum khermung pando সাংসদ বিপ্লব কুমার দেব সংসদনি বর্ষাকালীন অধিবেশনের যাবতীয় কর্মকাণ্ডনি ইনফরমেশন তিসারমখা হাস্তানি লুকুরকনি অবগতিনি বাগৈ। বর্ষাকালীন অধিবেশননি সিমি কিফিলি ফাই কেবেংনাই রকনি ফাসিং কথাক সাংসদ বিপ্লবনি অবনকারী ত্রিপুরা হামক্রাই হাস্তেওতে কেন্দ্রীয় হাফানি জুদা জুদা প্রকল্প কাহামকেতে নাংকুমাও বেবাক সামুং পাই তংকা হনি সানমুং কচা মন্ত্রক রায়বা সাংসদ বিপ্লব কুমার দেবনি।
আপনি হিসাব করুন, এই সরকার আসার পরে তেরোশো কোটি টাকা আমি স্যাংশন করিয়েছি ওভারঅল ডেভেলপমেন্টের জন্য ব্যাংক থেকে, ইয়ে ব্যাংক থেকে,
Asian A D B, Asian Development.
এডি এডিবি থেকে, Asian development bank থেকে স্যাংশন করেছে। কোনোদিন ত্রিপুরাতে তেরো পয়সা স্যাংশন করেছিল কমিউনিস্টরা, আলাদাভাবে করা হয়েছে। তারপর যখনই যারা এক্সট্রিমিস্ট ছিল সারেন্ডার করেছে, তাদেরকে আলাদা প্যাকেজ দেওয়া হয়েছে। ওই দিনও আলাদা একটা ত্রিপুরার জন্য আড়াইশো কোটি টাকার প্যাকেজ দেওয়া হলো তাদের জন্য। কিছুদিন আগে সারেন্ডার করেছিল, মাননীয় মুখ্যমন্ত্রী আর ছিলেন তার মধ্যে, আর অমিত ভাই ছিলেন, আমিও ছিলাম। তো তার মধ্যে আড়াইশো কোটি টাকা আবার তাদেরকে দেওয়া হলো। তাহলে যে ওয়ান টোয়েন্টি ফাইভ এতে যেই সুবিধাগুলি পাবে ইনডাইরেক্টলি মাননীয় গৃহমন্ত্রীজি, প্রধানমন্ত্রীজি কমসে কম আমার ত্রিপুরা রাজ্যের জন্য এই কাজগুলি করছেন। ব্রু শরণার্থীদেরকে নাইনটি এইট থেকে মানিক সরকার যখন মুখ্যমন্ত্রী তখন থেকে ওখানে বসা, না তাদের ভোটাধিকার ছিল, না তাদের ঘরের অধিকার ছিল, না তাদের ছেলে মেয়ের পড়াশোনার ব্যবস্থা, কিচ্ছু ছিল না। আর জামানা কিসের? ইন্টারনেটের, গুগলের জামানা, সফটওয়্যারের জামানা, এখন তো আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের জামানা। তো এই স্থিতি ছিল। তো এগুলোকে তো প্যাকেজ দিয়ে তখন ছয়শো কোটি টাকা আমি স্যাংশন করিয়ে এনেছিলাম। ছয়শো কোটি টাকার পরে আরও বেশি স্প্লিট ফ্যামিলি বেরিয়েছে, এক হাজার ফ্যামিলি, জন না ফ্যামিলি। তো তারপরে আবার ওখানে দুইশো কোটি টাকা কেন্দ্র সরকার এক্সট্রা দিয়েছে, দিয়ে তাদেরকে স্থায়ী বসবাসের ব্যবস্থা করে দিয়েছে। তো ওয়ান টোয়েন্টি ফাইভ এ যখন হবে তো হবে, সিলেক্ট কমিটির কাছে আছে, স্ট্যান্ডিং কমিটি সিলেক্ট কমিটির কাছে, কিন্তু ত্রিপুরার জনজাতিদের এডিসি ডেভেলপমেন্টের জন্য কেন্দ্র সরকার বড় মাত্রায় ত্রিপুরাকে সাহায্য করেছে, জনজাতিরা তার সাহায্য পেয়েছে। এবং সেটা মহারাজ প্রদ্যুৎ কিশোর মাণিক্য হোক আর বাকি জনজাতির যারা ছোট ছোট দল আছে, এরা সেই বিষয়ে অবগত আছে এবং ওনারা সেই বিষয়ে কৃতার্থ।
আরেকটা প্রশ্ন, আরেকটা প্রশ্ন, এই প্রশ্নটা হচ্ছে মানে আপনি সাংসদ হওয়ার পর নিয়মিত সাংবাদিক সম্মেলন করেন, দিশা মিটিং এ আপনাকে দেখা যায়, ত্রিপুরাতে আপনার মুভমেন্ট দেখা যায়, মানুষ আপনাকে পায়, কিন্তু আপনার কলিগ যিনি আছেন লোকসভায়, তার বিরুদ্ধে অভিযোগ, তাকে ওইরকম ভাবে পাওয়া যায় না, তার কোনো অ্যাক্টিভিটি লোকসভায় দেখা যায় না। আপনি কলিগ হিসেবে কি বলবেন?
উনি দেখুন নতুন লোকসভা এমপি হয়েছেন, ঠিক আছে। আগে আপনি দেখুন না, আপনার এখানে যেটি যেগুলো তথাকথিত অ্যাক্টিভ ছিল, এদেরকে তো কমসে কম ওনার তো চেহারাটা দেখা যায়। দেখেন ওদের তো আমি কোনোদিন লোকসভাতে এদের কোনো চেহারাই দেখতে পাইনি। যতগুলো আমি কাউকে বলবো না, এরা অনেকে স্বর্গবাস হয়ে গেছে, তাদের তো আর মানে পেছনের বেঞ্চ থেকে সামনের বেঞ্চে ওদের পার্টিই দিত না, সিট তো পার্টি তাই করে দেয়। ত্রিপুরা থেকে যারা এমপি হয়ে যেতেন এদেরকে সবচেয়ে লাস্টে এরা এর পার্টি সিট কোথায় বসবে স্পিকার সেটা পার্লামেন্টারি অ্যাফেয়ার্স মিনিস্টারকে নিয়ে করে, কিন্তু পার্টি তাদের নেতাদেরকে কোথায় বসাবে সেই স্পেসটা দেওয়া হয়, ঠিক আছে। যেমন আমি ex chief minister, তো আমাকে ভালো জায়গা দেওয়া হয়, কারণ কি ও সংবিধান আমাদের সিস্টেম প্রোটোকলের মধ্যে রয়েছে। তো এমন ত্রিপুরা থেকে পলিট ব্যুরোর মেম্বার হয়েছে, তো একজনকেই দিয়ে।
Tabukni hodani tomung tabo bo jaga thangwi bachakha bisi dokchi umorni chakrani yago bisi dok umorni chwraino romphrenmani patimungno khola khlai tungphlaima tomung pisai khlaikha Kamalasagar বিধানসভানি মধুপুর আমচাyo kwdaljak chakrano arrest khlaina bagwi police thwngnokla ongkhorwi khlaikha.
প্রথম বাচ্চা ডেকে আনছে, কই না টিভি দেখবো আমরা না। তাই অনেক তার মা বলে কিছু অনেক যাওয়ান লাগবে না, না টিভি দেখে এবার ওইটা করে তারা বলে সোজা দিয়ে দিয়ে আনছে, আইনা বলে ঘরে গেছে গিয়া তার একটা রিমোটটা দিয়ে আর খাটে উঠাইছে, উঠিয়া তার খাটের মধ্যে শোয়া লাইছে, দেখা দিয়া লাইয়া শোয়াইয়া এরপরে গিয়া সিল্লি দিয়ে তুলেছে, তারে দেয় না ইয়া করছে, এই সিল্লি দিবি না, সিল্লি দিলে মারুম মারুম ইয়া কর, এই কবি না কইলা। এরপর তার ফ্যান খুললা লাইছে, বেডারও ফ্যান খুললা লাইছে, এরপরে বেড়াই উঠতে রয়েছে, আর তাই সিল্লি দিয়ে রয়েছে।
হুম।
এরপরে গিয়া এই সিল্লি হুন্না তার মা দৌড়ে আইসে, তাই দেও না এনে দৌড়ে আইসে, আইয়া তার মা দেহে সরাসরি তাই নিচে বেড়ার উঠছে, তাই বুকটো কামচি দিয়ে চলে এলেছে, বউর মধ্যে যে খাবলা দিছে বুকটো কামচি দিয়ে চলে এলেছে।
মেয়েটার বয়স কত হবে?
এই ছয় গিয়ে সাতও করছে।
আর যে করছে এর নাম কি?
এর নাম চণ্ডী সরকার, এই মধুপুর।
বাড়ি কই? বয়স কেমন হবে?
হ্যাঁ বললাম না ষাট বছর হারিয়ে গেছে বা সত্তরও হচ্ছে।
বয়স কেমন হইব? তো পরে কি করছেন আপনারা?
পরে কিতা করছে কিতা করুম, এরপরে প্রধান মেম্বারে জানাইছি, আমরা তো বাড়িতে আসলাম না। এরপরে আমার ফোন করছে, আমি আসলাম থানা, ফোন করছে দৌড়িয়া বাইতে তুমি কো, আমি বললাম আমি ইয়ার থানা, তাড়াতাড়ি বাইতে। এরপরে বাইতে এসে ছেলেও কাজের থেকে আইসে, আইয়া হুন না, এরপরে বাচ্চারে মারছে, এরপর কাছে আমার তাড়াতাড়ি বাইতে, এরপর দৌড়িয়ে বাইতে এসে বাইতে এখন
থানা কেস করছেন?
এখন না, এরপর এই দৌড়িয়ে বাইতে এসে বাইতে আমার বাড়ির দেশ প্রধান মেম্বার আছে, তারা জিঙে এলি নাকি জিঙে এরপর যা করুন না করুন প্রধান মেম্বারের জিঙালাম, মেম্বারে কয়ে হেবাটার বাইক বই জিঙাইছি, আমি জানি না জিঙান গার্জেন, আরে গার্জেন কেডা, কয় হেবাটার বউ, হেবাটার বউরও ফোন করে আনলাম, জিঙাইছি, ও কিতা করতাম আপনারা নিয়ে মাইরালাম।
হুম।
আরে এরকম কথা কেন, আপনারা মানুষ আমি নিয়ে আমার মুখে দিই, এটা কী করবেন করেন। এরপর যাই কইছি, আমি বলে আজকে দিন এই বারোটা বাজে এটা করছে, আমি একটা বাজে আইছি, কইছি দিন অপেক্ষা করছি, আর রাত্রেও যায়, আপনারা কী করবেন করেন এটা, আর নাইলে আমি আইনও যাব। আর তারা একই কথা।
তারপর
এরপরে আমি আইনও গেছি আজকে,
এটা কি মেডিকেল করছিল?
হ্যাঁ রে, হাসপাতাল এই হাসপাতাল মধুপুর হাসপাতাল দেখাইছি।
তারা কি ডাক্তার কিছু কইছে, এমন কিছু খারাপ কিছু হয়েছে কইছে?
না না, কইছে বালি
মানে রেপ রেপ টেপ হয়েছে কিছু কইছে?
না, রেপের কথা কইছে, কয় জোরাজুরি করছে পারছে না, দেখে অনেক।
এখন কি কেস করছেন?
হ্যাঁ।
তা নাকি আপনি কি করে
কে?
এমনি যে লোকটা করছে তাই?
P W D naikhungni saknangani bagwi tanjagwi thangkha gas ni pipeline obono nawi wanjagwi klaikha Bamutia block ni under o Gandhigram Songoti Songho amchaio saimangkha somni factory ni bwskango drain ni samung khlaimani jorao দশ ফুট gas ni pipe tanwi rikha kormirok kisa jorani bisingo gas pisai klaikha tei wanjama bisai klaikha.
Actually আজকে সকাল এগারোটা দু নাগাদ আমার কাছে একটা কল আসে যে আপনার গান্ধীগ্রামের দিকে আমাদের একটা পাইপলাইন ড্যামেজ হয়েছে। তো আমি বললাম, তারপর এই নিউজটা শোনার পর ফোনটা আসার পর সঙ্গে সঙ্গে আমি সাইডে আসলাম, এসে দেখলাম যে আমাদের নাইনটি এম এম এর পাইপ ওরাটা ড্যামেজ করে ফেলেছে। তখন এসে আমি সাইডে এসে দেখলাম যে কন্ট্রাক্টর দাঁড়িয়ে আছেন। তো ওনাকে জিজ্ঞেস করলাম যে আপনি যে কাজটা করছেন আমাদের আগে প্রায় ইন্টিমেশন কেন দেননি? তো উনি বলছেন যে স্যার আমরা কী করবো, আমাদের কালকে বলেছে কাজটা করার জন্য, তার জন্য আমাদের তাড়াহুড়ো করে কাজটা করতে হচ্ছে। আমি বললাম ডেফিনেটলি আপনারা কাজ করুন, ডেভেলপমেন্ট ডেফিনেটলি করবেন, আমরা কোনোদিন ডেভেলপমেন্টের ওয়ার এগেনস্টে না, কিন্তু যখন কোনো কাজ হবে তখন আপনার কনসার্ন ডিপার্টমেন্টকে বলতে লাগে। কনসার্ন ডিপার্টমেন্ট যদি জানতো জিনিসটা তাহলে আজকে এই ইনসিডেন্টটা হতো না। এই ইনসিডেন্টের ফলে আপনার পেরিফেরি এরিয়াতে নেয়ার ওপর ধরুন আমাদের সঙ্গে একটা ট্রান্সফর্মার আছে যেখানে আমাদের ড্যামেজ হয়েছে, সেখান থেকে একটা ফায়ার ইনসিডেন্ট হতে পারতো। প্লাস নিয়ার অ্যাবাউট যেখানে এরিয়া আছে পুরো লোক পুরো প্যানিক হয়ে গেছে, কারণ আমাদের এখানে প্রচণ্ড পরিমাণে গ্যাস আপনি বেরিয়েছে। নিয়ার অ্যাবাউট যদি বলতে পারেন আপনার অ্যাপ্রক্স প্রায় ওয়ান পয়েন্ট ফাইভ লাক্সের মতো আমাদের আজকাল লস হয়েছে এখানে ডিউরিং আমাদের গ্যাস লস। তারপর আমি ওনার থেকে আমাদের এইচডিও নাম্বারটা নিলাম, যে এইচডিওকে আপনার নাম্বারটা দিন। উনি বললেন যে এইচডিও উনি কাজ করাচ্ছেন। এইচডিওকে আমি ফোন করলাম যে এরকম একটা ইনসিডেন্ট হয়েছে, আপনি আমাদের কেন ইনফর্ম করেননি? কিন্তু সবচেয়ে বড় ইয়ে ব্যাপার হচ্ছে এখন পর্যন্ত বাজে এগারোটা পঞ্চাশ, আমি কিন্তু দেখতে পেলাম যে উনি একটু সাইডে আসবেন, ওনার একটু একটু সাইডে আসা দরকার ছিল। আমি এতটুকু আশা করেছিলাম যে একটু ডিপার্টমেন্ট থেকে কেউ আসুক, এসে জিনিসটা দেখুক যে জিনিসটা কী হয়েছে। তো যাই হোক, আমাদের ওএনডিএম টিম চলে এসেছে অলরেডি, ওরা কাজ করছে। আশা করি উইদিন থার্টি মিনিটসের মধ্যে আমাদের লাইনটা রিস্টোর হয়ে যাবে। কিন্তু আজকে আমার এটা একটা রিকোয়েস্ট কনসার্ন ডিপার্টমেন্টকে যে আপনারা কাজ করুন, কাজ করার আগে অ্যাটলিস্ট টিএনজিসিকে একটু প্রায়র ইন্টিমেশন দিন বা আমাদের একটা ফোন করে দিন। ফোন করলে কী হবে, আমরা সাইডে আসবো, আসার ফলে এই ধরনের ইনসিডেন্ট যাতে আগে না হয় সেগুলো একটু লক্ষ্য রাখবেন আর কি।
Thank you.
ধন্যবাদ।
Tabukni koktwma aswk jora naitong Asian Times khulumkha.